Hey guys, good morning. Good morning বলা ভুলে যাবে, এটা পুরো ভোরবেলা। কটা বাজে? পাঁচটা পাঁচটা পনেরো বাজে। ইতনি সুবাহ সুবাহ কিউ উঠে তুম?
মর্নিং না এটা,
না, এটা ভোরবেলা।
Good job.
Good job তো হবে।
হেঁটে বাড়ি যাবে, এরকমই যায়, আমরা তখন এরকমই উঠতাম, দেখতে পেতাম
হ্যাঁ, তো গাইস এখন বাজে পাঁচটা পনেরো, আর এখন ঘুম থেকে উঠে গেছি।
এই ফোনে সিম ঠিক কর, মরে গেছে। এখানে দিদা ফোন করেছে, ঢোকেনি।
হ্যাঁ, সবাই সবাই ঘুম থেকে উঠে গেছি। মোটা ওদিকে মা উঠে গেছে। আজ কারণ হলো সাতটার সময় মোমো যাবে, মোমোর অর্ডার আছে আজকে সকাল সাতটার সময় মোমো যাবে। তো যাই হোক, এখন উঠে কালকে রাতে সব সবজি ফবজি কেটে রেখেছিলাম, দেন এখন পেঁয়াজটা কাটবো, লঙ্কাটা কাটবো, দেন তো চিকেনটাকে পেস্ট করতে হবে, চিকেন মোমো রয়েছে। তো চলো, ঘুম পাচ্ছে এমনি, আবার করে উঠে আবার ঘুমাবো। তো যাই হোক, এখন পেঁয়াজ লঙ্কাটা কেটে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো গাইস ফাইনালি আমাদের এখানে মোমোর পুর রেডি হচ্ছে। এই এখানে সব মশলাপাতি গেছে এখানে, আর বড় গাবলা আসছে, যেহেতু ছোটো গাবলাতে হচ্ছে না, যেন বড় গাবলা নিয়ে এসে আজকে। এখন বাইরে এরকম বৃষ্টি হবে মনে হয় আজকেও।
বর্ষা চলে এসছে না, প্রতিদিন বৃষ্টি হবে।
ঠিক আছে, সে না প্রতিদিন তুই এখন ভেবে কি ভাবছিস? তুই ঢালতে পারবি? ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
সবই পারবো,
না, সবাই ওরকম তুত্তুর তুত্তুর করলে সবই পারবো। নড়ে তো চড়ে না, চড়ে তো নড়ে না।
দাঁড়াও সময় আসছে,
হ্যাঁ, সময় আস,
সময় যে কি করবে,
সময় আসছে, দাঁড়াও।
তোর সময় আসছে।
দেখলি কতদিন, কতদিন দেখ,
হুম, হ্যাঁ রে, কতদিন দেখলি।
এক বছর হয়ে গেল না বল আরো।
বছর তো হলো তো তাতে।
তো গাইস সাতটা বেজে গেছে, আর এখানে আমাদের মোমোর প্যাকেট রেডি হয়ে গেছে। এখানে এখানে চার প্যাকেট আছে, আর এটাতে এখনো পাঁচ পিস যাবে, তো ওখানে রেডি হচ্ছে। তো যাই হোক, সবাই দেয় পাঁচ পিস, আমরা দিয়েছি ছ পিস। তো কারো যদি লাগে আমি ডিসক্রিপ মানে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করো। আর মোটা হাতে ওখানে বসে বসে সারাক্ষণ ফোন ঘাটে, খাওয়া দাওয়া তো কোনো কাজ নেই। তো যাই হোক, ওখানে মোমো রেডি হচ্ছে, এখানে ভরবো, দেন প্যাক করবো, দেন ডেলিভারি দিতে চলে যাবো।
ড্রেস করছে বুঝলি,
তো চলো একবার পরে দেখা হচ্ছে।
ভাইরা ড্রেস করছে বুঝলি।
তো গাইস মোমো ডেলিভারি দেওয়ার পর ডাইরেক্ট ঘুমে চোখ খুলতে পারছি না। তো যাই হোক, ও মোমো ডেলিভারি দেওয়ার পর ডাইরেক্ট খেতে চলে এসেছে। এখানে এখানে আছে রুটি, ওখানে আলুর তরকারি। আমি ঘুমাচ্ছিলাম গাইস দেখো। যাই হোক খাই, এখন খিদা পাইছে, খেয়ে তারপর পরে কথা বলছি, ঘুমাবো আগে, টাটা। তো গাইস ফাইনালি আমি খাবার নিয়ে বেরিয়ে গেছি, আর পুরো ভেজা ভেজা রাস্তা, কারণ বৃষ্টি হচ্ছে তাই। এই যে তো গাইস খাবার টাবার দিয়ে এসে ভাত ফাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন I think সাতটা পাঁচটা বাজে। তো যাই হোক, মোটা এখানে ঘুমাচ্ছে এখন দেখো, আর আমি উঠে গেছি। তো চলো ফ্রেশ ট্রেশ হই একটু, দেন ফ্রেশ ট্রেশ হই তারপর তোমার সাথে আবার কথা বলছি।
ডালিম ডালিম খেতে বলে আরো।